বহুকাল পরে এসে পেলেম তোমার চিঠি, জানিয়েছ ভালোই আছো, জীবন পরিপাটি। তারপরে জানতে চেয়েছ আমার সমাচার, বোঝায়েছ অতীত ভেবে কী লাভ হবে আর। অতপর শুধায়েছ কেমন আছে শেষ বিকেলের ঝিল, সেখানে আকাশ এখনো কি আগের মতোই নীল? শান বাঁধানো ঘাটলাখানা অক্ষত কি আছে? পদ্মপাতায় ব্যাঙের ছানা এখনো কি নাচে? সুপারি বনের আধার কাটে কি ভরা পূর্ণিমার চাঁদে? আধখোয়া সেই চাঁদ উঠে কি বামুন বাড়ির ছাদে? এ পত্রের প্রতুত্তর লিখতেই যদি হয়, জেনে রাখো তবে আমার ভুবন বিষাদ বেদনাময়। প্রিয় ঝিলে জল নেই এখন, ঘোর বিরহের খরা, তাকে ঘিরে বেঁচে থাকা প্রাণগুলো সব মরা। এখানে এখানে আকাশ নীলের বদলে মেঘাচ্ছন্ন থাকে প্রায়, মধ্য দিবসেও পুরো আকাশটা প্রদোষের মেঘে ছায়। উড়ত যারা মনের সুখে কাক কবুতর চিল, কালো ঝড়ে মরিয়াছে তারা, মুছিয়াছে যবে নীল। রোজ বিকেলে বসতে যেথায় আনন্দে গা ঘেঁষে, পদ্মপাতায় ব্যাঙের নাচন দেখতে হেসে হেসে, সেই ঘাটলাখানা অঘাট এখন আগাছাদের দখলে। শান বাঁধানো ঘাটলা ছিল, ভুলেছে তা সকলে। ভরা চাঁদেও আলো নামে না সুপারি বনের ধারে, অভিশাপের তপ্ত আধার ঘিরিয়া রাখে তারে। অযত্নে ভেঙে পড়েছে আজ বামুন বাড়ির সেই ছাদখানা, প্রাচীন বৈভবের ভরাডুবিতে খুশিদে সবে আটখানা। প্রতুত্তর তো লেখাই হলো, আর লিখিব কি? কেমন আছো শোধানো মানেই পান্তা ভাতে ঘি।